শয়তান আল্লাহর কসম করে বলতে ওয়াইজ্জাতিক, আল্লাহ ইয়া রব ওয়াইজ্জাতিক, হে আল্লাহ তোমার ইজ্জতের কসম করে বলছি, লা আবরাহু আগবি ইবাদাক মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম, তোমার বান্দাদের দেহে যতক্ষণ তাদের রূহ আছে আমি ততক্ষণ তাদেরকে পথভ্রষ্ট করবই। কার কসম করে বলেছে? আল্লাহর ইজ্জতের কসম করে বলছে আমি তাদেরকে ছাড়বো না। দেখেন শয়তানের পরিকল্পনা, শয়তানের কসম, আর আপনি আমি জানার পরেও নিজে পাপ কাজে কি থাকছি, লিপ্ত থাকছি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বুঝতে হবে। আপনি ফজরে ঘুম থেকে উঠলেন না, আপনি বুঝবেন আমার সাথে কে আছে, কে নিয়োগ করেছেন, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই।